রাতে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম রাজমা। তো দেখতেই পারছো কীরকম ঘুগনির মতো করে বানিয়েছি। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এই তো রাজমা নিয়ে নিলাম। রাজমাগুলো এগুলো ছোট সাইজের, তো যে যে কোনো রাজমা নিতে পারো, অনেক ধরনের রাজমাই পাওয়া যায়। তো এগুলো ছোট সাইজের, কালোটা। তো আমি এগুলো নিয়েছি, ভালো করে দেখে নিলাম নোংরা আছে কিনা। তো এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো এই তো ভেজার পরে সকালবেলা এই অবস্থা, ফুলে একদম ডাবল। তো এই তো এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম রাজমাগুলো। তো তার সাথে জল আর লবণ দিয়ে প্রেশার কুকারে আটটা মতো সিটি দিয়ে নেব। আটটা মতো সিটি দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি। তো এই দেখো এরকম সিদ্ধ হয়েছে, দেখেছো? কে কে ভালো পাও রাজমা খেতে? তো এখানে পেস্ট করব কিছু মশলা, তো তার জন্য লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন আর এদিকে টমেটো পেস্ট করে নিয়েছি। তারপর পেস্টের মধ্যেই দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো, আর লাস্টে দিলাম গরম মশলা গুঁড়ো। সব দিয়ে ওটাকে মিক্স করে রেখে দিয়েছি। পাশাপাশি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তো এখন দিয়ে দিলাম কুচু করে রাখা পেঁয়াজগুলো, যেগুলো তেলে দিয়ে দিলাম। এগুলোকে বেশ লাল করে ভেজে নেব, মিডিয়ামও ভাজা যেতে পারে। তো ওগুলোকে বেশ হয়ে গেছে আমার ভাজা করা। তো এই তৈরি করে রাখা মশলাটা ঢেলে দিলাম। তো একদম সহজ, কোনো ঝামেলা নেই। ঘুগনি যেমন করে তৈরি হয় আমাদের বাংলায় সেরকমই। তো এই যে আমার নাড়িয়ে মিক্স করে দিলাম। তো এখন মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, হিটটা অবশ্যই কম করে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে এখানে। তো এই অবস্থায় অল্প অল্প সামান্য জল দিয়েও কষানো যেতে পারে যদি লেগে যায়, না হলে এরকম তেল ছাড়া অবধি কষিয়ে নিলেই হয়ে যাবে। তো এই অবস্থায় আমি রাজমাগুলো জলের থেকে আলাদা করে রাজমাটা প্রথমে দিয়ে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, তাহলে স্বাদটা আরও বেশি আসবে। তো এখানেই অবশ্যই ঝাল, লবণ তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো এটা একটু স্পাইসি করছি, কারণ আমি একটু স্পাইসি লাভার। তো বাকি এখানে রাজমার জলটুকু এখানে দিয়ে দিলাম, অন্য জল না দিয়ে, কারণ এটার সব গুণাগুণগুলো ওই জলেই রয়ে গেছে। তো সেটাই জলে ঢেলে দিলাম রাজমাগুলো। তো এই দেখো কেমন কালার এসেছে। তো এই যে এখন ফোটাও শুরু হয়ে গেছে, জল গরম হয়ে এটা বেশ কিছুক্ষণ ফুটবে। রাজমার ভেতরে মশলার গন্ধ, স্বাদ, লবণ সব ঢুকতে হবে, তার জন্য খুব লো হিটে ঢেকে ঢেকে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। তো আমার রান্না কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে বলবে। তোমরা কিন্তু একদম কমেন্ট করছো না, তো একটা কমেন্ট করে দেবে, লাইক করে দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে আমার ভিডিওটা। তো এই দেখো রাজমা ঢেলে নিয়েছি, এখন গরম গরম রুটির সাথে রাতের খাবারে পরিবেশন করি।